নমস্কার, তোমরা এই মুহূর্তে যারা যারা আমাদের khushir khobor দিয়ে ভিডিওটা দেখছো সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা khushir khobor দিয়ে। পুরো ভিডিও দেখতে পারো, আমাদের সাথে থাকো। বৃষ্টির কারণে আমরা নৈহাটি স্টেশনেই আমরা কাজ করছি আজকে। আর এই আগের মানুষটাকে নৈহাটি স্টেশনে পেয়েছি, আর এনাকেও নৈহাটি স্টেশনে পেয়ে আমরা এই একটা জায়গার মধ্যে কাজ করছি, কেন বাইরে বৃষ্টির জন্য আমরা কোনো জায়গায় কাজ করতে পারবো না। এনাকে আমরা এখানেই নিয়ে এসেছি ধরে। নমস্কার বাবু।
নমস্কার।
নমস্কার, কি নাম তোমার?
নমস্কার। জয়প্রকাশ।
জয়প্রকাশ। বাড়ি কোথায়?
বাড়ি বেলুমপাড়া।
কোথায়?
বেলুমপাড়া, বেলুমপাড়া, বেলুমপাড়া।
ডেঙ্গুরপাড়া, বেলুপাড়া।
হ্যাঁ।
বাড়িতে কে কে আছে তোমার?
হ্যাঁ, বাড়ি আমার কই নেই, अकेला।
বাড়িতে কে কে আছে? কেউ নেই বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ।
একাই? বাবা মা কেউ নেই?
নেই, না না না।
বিয়ে করেছো? বিয়ে করেছো? বিয়ে শাদী করেছো? কিছু করোনি? তা এইভাবে ঘুরছো কেন তুমি?
হ্যাঁ, না যাচ্ছি ডিউটি যাবো ওখানে, এই তো জল ভরলে চলে আসো।
এইভাবে স্টেশনে স্টেশনে ঘুরছো কেন? ডিউটি? কোথায় ডিউটি করো?
এই হুকুমচাঁদ, হুকুমচাঁদ এই মেশিন চালাই, এই মেট্রো।
হ্যাঁ, কি ডিউটি? কিসের মেশিন? মেট্রো। তোমার তো অবস্থা খুব খারাপ।
তা কি করবো, আমার তো ঘর বন্ধ করে দিয়েছে।
কে বন্ধ করে দিয়েছে ঘর?
আমি বাড়ি গিয়েছিলাম তো বাড়িওয়ালা বন্ধ করে দিয়েছে।
বাড়িওয়ালা বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ
কতদিন ধরে তুমি বাড়ির বাইরে?
হ্যাঁ,
বাড়ির বাইরে কতদিন ধরে ঘুরছো?
আমরা তো মিলে থাকি, তো মিলে থাকি
তোমার শরীরের অবস্থা খারাপ তো, শরীরে কি হয়েছে এগুলো?
তো ওই তো দেখাচ্ছি, ঠিক হচ্ছে না। ওই হসপিটালে গিয়েছিলাম, ঠিক হচ্ছে না, দেখাচ্ছি আর ফির যাবো।
হ্যাঁ, এর অবস্থা একবার দেখো, সারা শরীরে পুরো চুলকানির মতন ঘা হয়ে গেছে।
দেখাচ্ছি, ঠিক হচ্ছে না। আমি গিয়েছিলাম,
ঠিক আছে, এখানে বসো বসো। তোমার
আমরা লেট হয়ে যাবে, আমরা ডিউটি যাচ্ছি, আমার টাইম হয়ে গেছে।
কথাটা শোনো, তোমার যে শরীরের অবস্থা, তোমার চুল দাড়ি কাটাতে হবে, নতুন পোশাক দেওয়া হবে।
আরে কাটাবো, আমি এখন কাটাবো না, আমি ট্রেন নেবো, আমার এখন লেট হচ্ছে, আমার টাইম ট্রেন আসলে চলে যাবো।
এখানে তুমি বসো,
আমরা খানা না খাবো না, খেয়ে নে
এখানে বসো বসো বসো, এখানে বসো।
না, আমরা খাবো না, যাচ্ছি, লেট হয়ে যাচ্ছে। नहाएगा कैसे, देख रहा है चमड़ा में बीमारी हो गया है, कैसे नहाएगा?
আরে ডিউটি যাবে তো, ডিউটি যাওয়ার আগে তোমাকে পরিষ্কার করে দিচ্ছি আমরা, বুঝেছো?
अंदर अंदर चला जाए। डॉक्टर दिखाएगा?
ডিউটি যাওয়ার আগে তোমাকে পরিষ্কার করে দিচ্ছি, তোমার অবস্থা শরীরের খুব খারাপ।
डॉक्टर दिखा रहा है, डॉक्टर दवा दिया था। हाँ?
হুম, শরীরের অবস্থা খুব খারাপ, শরীরের অবস্থা, গায়ের মধ্যে পুরো ঘা হয়ে গেছে। না শরীরের একবার অবস্থা দেখো, আমি এদিকে ওদিক দুদিক দিয়ে নিয়ে ভিডিও করে দেখাচ্ছি। গায়ে পুরো চুলকানি ঘা হয়ে গেছে, পুরো কালার চেঞ্জ হয়ে গেছে গায়ে। ওনার ভিতরে কোনো প্যান্ট নেই, না হলে আমরা প্যান্টটা কাটতাম না। ভিতরে প্যান্ট নেই বলে ফুল প্যান্টটা কেটে আমরা হাফ প্যান্ট করে নিচ্ছি, যাতে তার শরীরের পুরো জলটা যায়।
আর হ্যাঁ হ্যাঁ, চোখ জ্বলছে, আমার চোখে জল দে। এই চোখ খুলছো কেন? চোখ জ্বলবে না? এ চোখে জল দে, আমার চোখে জল দে, আমার চোখ জ্বলছে খালি। ডলিস না রোহিত, ওই চুলকানি যাবো না, ডলিস না। হ্যাঁ উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও।
यात्रीगण অনুগ্রহ করে শুনবেন, ট্রেন নম্বর তিন সাত পাঁচ সাত এক আট নৈহাটি ব্যান্ডেল লোকাল দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
देखो पॉकेट में पैसा नहीं है।
যাত্রীগণ অনুগ্রহ করে শুনবেন, ট্রেন নম্বর তিন এক নয় দুই দুই ডাউন শিয়ালদা লোকাল চার।
না না, এই পাশে নিয়ে খাবে, মনে অসুবিধা হচ্ছে, এই পাশে নিত উল্টো হয়ে গেছে, এই পাশে নিলে অসুবিধা। এই যে ভালো লাগছে? কি অবস্থা ছিল তোমার প্রথমে? হ্যাঁ, এখন ঠিক আছে তো শরীর?
হুম হুম
তাহলে বাড়ি যাবে না?
হুম
বাড়ি কোথায় বললে জানি?
বেলুনপাড়া,
কি পাড়া?
বেলুনপাড়া,
বেনুপাড়া। আর নাম কি তোমার?
জয়প্রকাশ।
জয়প্রকাশ। ঠিক আছে, খাওয়া দাওয়া করো, আসছি তাহলে, ভালো থাকবে। হ্যাঁ।